তুই ক্যামেরা ধরুনের একটা ইন্টেরিয়ার ব্লক খুলে আমি চলে আসলাম আমার ব্যবসা প্রতিষ্ঠান এলুনের প্রত্যেকটা জিনিস কত দামে এই চেয়ারটা হলো ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আর এই চেয়ারে বসে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সিগনেচার দিত এই চেয়ারটা গুলি স্থান থেকে সাতশো টাকা দেখিলাম কি আরো দেখেন গাইস আমাদের ছাপড়ি হেয়ার কাট সেলুনের এই বেসিং টা এটার দাম কোটি টাকা কারণ এই বেসিং এর বডিটা লাভা দিয়ে তৈরি আর এই বেসিং এ নিউটন সকালে ওইটা কুলি করত। শুধু তাই নয় আমাদের এই ছাপড়ি হেয়ার কাট সেলুনের প্রত্যেকটা জিনিসের দামই অনেক বেশি তাই এগুলার এই প্রিমিয়াম লেস নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে ছাপড়ি হেয়ার কাট সেলুনে তাড়াতাড়ি ক্যামেরা ধর অফার নিয়ে একটা ভিডিও বানাই আমাদের সকল ধরনের বানাবো আর এই আপনাদের খরচ পড়বে মাত্র দুইশো থেকে তিনশো টাকা কিন্তু আমরা আমাদের ব্যবসার কথা আপনাদের কথা চিন্তা করি এই দিতে মাত্র এক হাজার টাকায় কি বলি এই লুপে নিতে ছাবড়ি হেয়ার কার্ট সেলুনে

আর আজকে সার্ভিসে উনিব আমাদের সেলুনের সব থেকে ভাইরালটা যদিও আমার ফেসিয়াল সম্পর্কে কোন ধারণাই নেই তারপরই করে দিব প্রথমে আমি আমার ছাপড়ি বন্ধুটারে হুয়াই দিলাম ফেসিয়াল এর পাশাপাশি ও আমাদের সেলুন থেকে আমাদের এর স্পেশাল সাপটি হেয়ার কাটটাও নিতে চেয়েছিল বাট ওর চুল গুলো অলরেডি ছাপড়ি করার মতো কাটা যার জন্য ওই কাটিংটা ট্রাই করবো না আমরা আর ভাইয়ের চুল কালার করার কিছু নাই ভাইয়ের চুল গুলো তো আপনারা দেখতেই পারতেছেন রং ধরো এতগুলো রং নাই যতগুলা রং ভাইয়ের চুলে করা তো আমরা ফেসিয়াল ফেসিয়ালটাই শুরু করি আর এই ফেসিয়ালে আমরা ব্যবহার করি ড্রেনের পিওর ময়লা পানি যেটা তো থাকে দুর্গন্ধ নিট্রিক অক্সাইড যা ফেসে ময়লা যুক্ত করতে সাহায্য করে এখন এটা আমি ওর মুখে একটু ছিটিয়ে দিব তারপরে আমরা ব্যবহার করবো দুই টাকা দামের একটা শ্যাম্পু শ্যাম্পু আমাদের ফেশিয়াল তো শ্যাম্পু দিয়েই হয় কি তো শ্যাম্পু দেওয়ার পর ইচ্ছামতো ঢুইলা গালচামড়া সহ উঠেলাই দিমো এরপরই ব্যবহার হবে আমাদের এই ফেসিয়ালের স্পেশাল মেশিং পা পা আপনি যত মেশিংই ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিং হবে না আমি ডলতা দিয়া পা তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাকহেডস বলবে টাটা বাউ আপনি যে একটু আগে টয়লেটে গেছেন এখনও কিন্তু পাউডার নাই

সামনে তুই সেলুন উদ্বোধন করবি না তোর সেলুনেও আমি দাম যে এরকম বারায় বেড়ায়াম